প্রিয় কৃষক, কিষানি, খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর উপজেলার আমিনপুর থানাধীন কাশিমপুর গ্রামে। এখানে এক ভাই অনেক দূর থেকে হাঁস লালন পালন করতে আসছেন এক চরের মধ্যে। আমরা সেই খামারি ভাইয়ের কাছ থেকে জানবো হাঁস পালনের কিছু নিয়ম এবং হাঁস পালন করে তিনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন। চলুন সেই খামারির সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং আমার পিছনে একটা খামার আছে, এখানে উনি হাঁস নিয়ে আসছেন অনেক দূর থেকে। কোথা থেকে নিয়ে আসছেন এবং কি পরিমাণে হাঁস নিয়ে আসছেন এবং তার এখানে কি জাতের হাঁস আছে এবং তিনি কি জাতের হাঁস দিয়ে খামারটি শুরু করছেন এবং এই খামার করে তিনি কতটুকু লাভবান হয়েছেন, সেই খামারের সাথে সরাসরি কথা বলবো।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আপনার নাম কি কাকা?
হ্যাঁ, ভালো আছি। আমার নাম আব্দুল হক পরামানিক।
আব্দুল ওহাব পরামানিক।
জি, চরগোবিন্দপুর।
আপনার গ্রামের বাড়িটা কোথায়? আপনি চর গোবিন্দপুর আপনার বাসা।
জি হ্যাঁ।
আপনি এখানে যে আছেন এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে কাশেম মোড়,
কাশেম মোড় বা কাশেমপুর গ্রাম আর কি, চর।
কাশেমপুর চর। হ্যাঁ
এই চরের উপরে আপনি হাঁসগুলো লালন পালন করেন। আপনি এখানে কতগুলো হাঁস আছে?
জি হ্যাঁ হ্যাঁ। এখানে সাড়ে পনেরোশো মাছ আছে।
সাড়ে পনেরোশো হাঁস আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই হাঁস পালনের অভিজ্ঞতা কতদিনকার?
পনেরো বছর।
পনেরো বৎসর।
জি
আপনি পনেরো বছর আগে থেকে হাঁস পালন করতেন।
হ্যাঁ হ্যাঁ।
কতগুলো হাঁস দিয়ে আপনি খামারটি শুরু করছিলেন?
আমি শুরু করছিলাম তিনশো প্রথম।
তিনশো পিস হাঁস দিয়ে শুরু করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হাঁস পালন আসলে লাভজনক?
জি, আর লাভজনক।
আপনি কি কারণে এই হাঁস এত বাড়াইছেন? আপনার খামারে এখন পনেরোশো হাঁস আছে, কেন আপনি এতগুলো হাঁস নিয়ে শুরু শুরু খামার করছেন এখন?
হুম, তিনটে আইলে হলে সুবিধা হয়, আর একটা আইলে হলে পরে একটু কষ্ট হয়।
আমি আপনাকে বলতে চাচ্ছি, আমি আপনাকে এটা বলছি যে আপনি তিনশো দিয়ে শুরু করছেন, কেন এখন পনেরোশো দিয়ে শুরু করছেন?
হ্যাঁ, ও এটা লাভ আছে।
হ্যাঁ, কি পরিমাণ লাভ অংশ আছে আপনি বলতে পারবেন?
লাভ জিনিস বাঁচি থাকলে পরে মনে করেন লাভ আছে। এমন মাসে আছে দুই লাখ হয়, দেড় লাখ হয়, এমন মাসে এক লাখ খরচ যায়।
ও না, ঠিক আছে। আপনি যে পনেরোশো হাঁস এখন কি পরিমাণ ডিম দিচ্ছে আপনার এই হাঁসে?
হুম, এখন চারশো, কয়দিন আগে পাঁচশো গেছিল, এখন চারশো।
কমছে কেন?
কমছে, আবহাওয়ার গতি কি পানি বাড়িছিল। হ্যাঁ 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 হ্যাঁ, এখন খাদ্য কম পাচ্ছে।
পানি বাড়ছে এই জন্য আপনার হাঁসে কি করছে। এখন তো পানি, আমি তো দেখতেছি বিলে পানি আস্তে আস্তে কমতেছে, এখন ডিম বাড়বে।
হুম, কমতেছে এখন, এখন ডিম বাড়বে, বাড়বে। হ্যাঁ
আচ্ছা, আপনার বাড়ি তো সেই দুলাই চাই, দুলাইতে।
হ্যাঁ জি
আপনি তো এই কাশিমপুর অনেক দূর, ম্যাক্সিমাম চল্লিশ কিলোমিটার ফাঁকে।
হ্যাঁ হ্যাঁ, তা তো।
আপনি এইখানে কেন আনছেন হাঁসগুলা?
হুম, হ্যাঁ, হাঁস পালার জন্য শামুক আছে, খাবার আছে।
ও, আপনি ওইখানে ওইখানে কোথায় রাখতেন?
ওইখানে আমার একটা বিল আছে, গাজনার বিল আছে,
বিলে তো আমি তো জানি গাজনা বিলে তো অনেক পানি, ওখানে তো পানি পানি থাকলে খাবার থাকে না।
অনেক পানি। হ্যাঁ, অনেক পানি, খাবার থাকে না। হ্যাঁ, বাইশে থাকে, পানি বেশি থাকে, লাগল পায় না।
কেন থাকে না? ও, আমি জানি, আমি তো জানি যে আপনার বিলে যদি পানি থাকে সেক্ষেত্রে খাবার বাড়তে হয়। আপনি বলছেন পানি বাড়লে খাবার কমে যায়, কেন কমে?
পানি বাড়ি বেশি হয়ে যায়, হাঁস লাগল পায় না তো, ডুব দিয়ে লাগল পায় না, নিচে চলে যায়।
ও, খাবারগুলো নিচে চলে যায়।
হ্যাঁ,
প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটা কথা শিখলাম ভাইয়ের কাছ থেকে, সেটা হচ্ছে উনি যে হাঁসগুলো রাখেন সেই হাঁসগুলো আমাদের ওনার বাড়ির পাশে বা আমাদের বাড়ির পাশেই ঐতিহাসিক গাজনা বিল, সেই গাজনা বিলের হাঁসগুলো পালন করেন বা চড়ান। সেইখানে এখন পানি পরিমাণটা বেশি, যার দরুন খাবারের পরিমাণটা কম আছে। কেন? পানি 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 যখন বাড়ে খাবারের পরিমাণটা কমে, কারণ খাবারগুলো নিচে চলে যায়, হাঁসগুলো অত নিচে খেতে পারে না।
চরে পানি কমছে নামছে, এই জন্যই খাবার আইছে। হ্যাঁ হ্যাঁ,
এখন গাজনা বিলে অনেক পানি, তাই উনি এই কাশিমপুর চরে হাঁসগুলো নিয়ে আসছে। আর কাশিমপুর চরে অলরেডি পানি অনেক কমে গেছে, মানে কমতেছে।
কমতেছে।
আচ্ছা, এই হাঁস থেকে এখন তো আপনি চারশো ডিম দিচ্ছে, আপনি কি পরিমাণ ডিমের আশা করছেন এই হাঁস থেকে?
ডিম বারোশো তেরোশো চোদ্দোশো পর্যন্ত।
তেরোশো ডিম যদি আপনি আশা করেন, তাহলে এই ডিমগুলো কত টাকা বিক্রি করবেন আপনি
হুম হুম, ও ধরেন বারো তেরো হাজার প্রতিদিন, দশ বারো হাজার।
প্রতি মাসে? প্রতিদিন বারো তেরো হাজার টাকা ডিম বিক্রি করবেন, দশ থেকে বারো হাজার ডিম।
হ্যাঁ,
তাহলে আপনি প্রতি মাসে কি পরিমাণ টাকা মানে ডিম বিক্রি করতেছেন?
ওটা ডিমের প্রোডাকশনের সাথে কথা বলছেন, আবহাওয়া ভালো থাকলে পরে ডিম বেশি আসে।
মাসে কি পরিমাণ ডিম টাকা ডিম বিক্রি করবেন আপনি? প্রতিদিন আপনি যদি বারো হাজার টাকা ডিম বিক্রি করেন, সেক্ষেত্রে আপনি কত টাকা ডিম বিক্রি করবেন? হ্যাঁ, দিন দশ, তাহলে ঘরে আট হাজার দশ হাজার টাকার হিসাব থাকবে।
দশ হাজার টাকা, আট হাজার দশ হাজার থাকবি, আইলের যাবি পাঁচ হাজার টাকা।
তা তো মাসে তিন লাখ, তা তো তিন লাখ টাকা ডিম বিক্রি করবেন। আমি ডিম বিক্রির কথা বলতেছি, কত টাকা ডিম বিক্রি করতেছেন আপনি?
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ,
আপনি তিন লাখ টাকা ডিম যদি বিক্রি করেন তাহলে আপনার খরচের মধ্যে আছে, আপনার হাইলে খরচ আছে, আপনারও তো একটা বেতন আছে, আপনিও তো মানুষ, হ্যাঁ আপনার একটা বেতন নাই?
হুম, হ্যাঁ খরচ আছে, হ্যাঁ আইলে খরচ আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা নিজের বেতন ধরলে কি আর অত চলে?
অবশ্যই নিজের বেতন তো অবশ্যই ধরতে হবে, কারণ পরিশ্রম যখন করবেন, আপনি যখন মানুষের বাড়িতে পরিশ্রম করবেন তখন আপনার একটা বেতন আছে না?
হুম, আছে তো। হ্যাঁ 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 আছে।
যতই আপনার পুঁজি হোক, মালটা আপনার হোক, তারপর তো আপনার বেতন আছে, সেটা বাদ দিয়ে আপনার কি পরিমাণ থাকে আর কি মাসে?
হ্যাঁ, এটা ঠিক। মাসে এক লাখ থাকবি, আশি হাজার থাকবি, দেড় লাখ থাকবি, এক মাসে শিওর নাই থাকে।
এক লাখ টাকা থাকে। ও মানে একটা, মানে এক দেড় লাখ টাকা থাকে আর কি ঘরে থাকতে পারে।
হ্যাঁ, থাকতে পারে,
প্রিয় দর্শক, আমার এই ভাই উনি পনেরোশো হাঁস পালন করতেছে এখন। এই হাঁস থেকে উনি মাসে এক দেড় লাখ টাকা আয় আয়ের মানে আশা করতেছে, যে আশা করবে, আশা করতেছে মাসে এক এক থেকে দেড় লাখ টাকা আয় করবেন এই খামারি।
আশা আশা করছে।
তো আচ্ছা, এই যে হাঁসগুলো নিয়ে আসছেন আপনি এই দুলাই থেকে এখানে, এখানে কি কিভাবে আনছেন আপনার?
অটো অটো গরু মোষ টানা অটো আছে ওইটা।
ও, তার মানে খাসিত করে ভরিয়ে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, খাসিত করে বলি। হ্যাঁ,
ও, তার মানে আমি জানি যেটা
নেট দিয়ে আটকা দিয়ে দৌড়িয়ে তারপর উঠিয়ে দেওয়া লাগে।
ওই ওইভাবে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আনতে কি পরিমাণ কি খরচ গেছে আপনার?
খরচ মনে করেন যে পাঁচটা অটো আসলে পরে পাঁচ দুগুণে দশ হাজার টাকা, দুই হাজার টাকা।
ও, একটা অটো দুই হাজার টাকা।
হ্যাঁ, পনেরোশো।
প্রিয় দর্শক, আমার এই ভাই উনি খামার করছে, খামারে যে হাঁসগুলা এখান থেকে চল্লিশ মিনিট ফাঁক থেকে যখন নিয়ে আসছে এখানে, তার দশ হাজার টাকা খরচ গেছে এই হাঁসগুলো আনতে। আচ্ছা, হাঁস আনার নেওয়াতে হাঁসের সমস্যা হয় না?
দুই একটা পা ভেঙে যায়, দুই একটা একটু নর্মাল হয়, আবার দম দম নিলে ঠিক হওয়া যায়।
ও ঠিক আছে। আচ্ছা, ওইখানে থাকা অবস্থায় কি আপনার হাঁসের ডিম ছিল?
কেনার অবস্থায়
আপনি যখন আপনি এলাকাতে যখন হাঁস পালতেন বা ওই করছিলেন তখন কি আপনার ডিম ছিল হাঁসে?
ডিম ছিল কিছু,
হ্যাঁ। আচ্ছা, ডিম আমি তো শুন আমি তো শুনছিলাম জানছিলাম যে আনা নেওয়ার জন্য ডিমের পরিবর্তন ঘটে, ডিম কি কমে যায় না বেড়ে যায়?
কুক হ্যাঁ পরিবর্তন ঘটে, কমে যায়, আনানার গতিকে কমে যায়, ওর খসা পড়ে, ডহল যায়, ওর খাটনি যায়,
কেন কমে? ও ও প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের কাছে, খামারি ভাইয়ের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কথা শুনলাম, সেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি হাঁস এক স্থান এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যায় নিয়ে যায় সেক্ষেত্রে হাঁসের ডিম কমে যায়। কেন কমে যায়?
কমে যায়।
কারণ একটা শারীরিক একটা প্রেশার পড়ে হাঁসের উপরে, যার দরুন এই হাঁসের ডিমটা কমে যায়।
হুম, প্রেশার পড়ে, হ্যাঁ
আচ্ছা, এটা আবার ঠিক হতে কয়দিন সময় লাগে?
দুই দিন তিন দিন গেলে আবার ঠিক হওয়া যায়।
ঠিক হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি মনে করেন হাঁস পালনকে আপনি লাভবান?
হ্যাঁ, আমি লাভবান, আমি লাভবান।
হ্যাঁ, আপনি এই এই হাঁস পালন করে হ্যাঁ বৎসরিক কি পরিমাণ টাকা আয়, মানে অর্থ প্রতি বছর দুই তিন দেড় লাখ টাকা?
হ্যাঁ, দুই লাখ দেড় লাখ এরকম হয়। হ্যাঁ, আর আমি বেশি ফেলাই ছয় মাস পুষি, ছয় মাস পুষি আবার বেশি ফেলাই।
ও, ছয় মাসে ছয় মাসে আপনি কি করেন? ও, তা আপনি আর যারা নতুন খামারি বা নতুন খামার করবেন তারা যদি হাঁস পালন করে বা হাঁসের খামার করেন তাহলে লাভবান হতে পারবেন?
এটা মনে করেন পালতি পালতি যার অভিজ্ঞতা হয়ে যায় তার একটু লাভবান বেশি হয়, আর প্রথম অবস্থায় লাভবান কম হয়।
মানে লাভ, ও মানে হাঁসের আবহাওয়া বুঝে অবশ্য ট্রিটমেন্ট করতে হবে।
আবহাওয়া বুঝে ওষুধ দেওয়া লাগে, ওষুধ হ্যাঁ ট্রিটমেন্ট করতে হবে, হ্যাঁ
হ্যাঁ, আর হাঁস পাললে লাভবান হওয়া যাবে, কিন্তু কম আর বেশি, বুঝে করলে বেশি, বুঝে না করলে কম, কিন্তু লাভ তো করা যাবে।
হওয়া যাবে, কম আর বেশি, হ্যাঁ হ্যাঁ কম, হ্যাঁ লাভ করা যাবে,
প্রিয় দর্শক, হাঁস পালনের হাঁস হলো লাভজনক ব্যবসা, এ থেকে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হওয়া যায়, কিন্তু যে ব্যক্তি বুঝে করবে সে ব্যক্তি লাভবান হতে পারবে বেশি, আর যে ব্যক্তি বুঝে করবে না সে ব্যক্তি লাভবান হতে পারবে, কিন্তু সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে না, কিন্তু কম হবে।
বেশ ক্ষতিগ্রস্ত হয়, কম হয়।
জিজ্ঞেস করতে চাচ্ছি আপনাকে, সেটা হচ্ছে হাঁস এই যে বিভিন্ন রোগ হয়ে থাকে, এই রোগ সম্পর্কে আপনার কতটুকু ধারণা?
হুম, হ্যাঁ হ্যাঁ,
কী কী রোগ হয়ে থাকে হাঁসের?
পাও ন্যাংরা হয়, মনে করেন যে ডায়রিয়া হয়, অজন্য ধরে, বুঝলেন, জ্বর আসে, কাশ হয়।
হুম হুম এগুলো ওষুধগুলো কোথা থেকে নেন?
এই আবহাওয়ার ওইটা আমি ধুলেতে আনি, বেড়ার থেকে আনি, উল্লে ভাড়া থেকে আনি।
হুম, ওষুধ ওষুধের নাম কি নাম কি বলতে পারবেন?
নাম আমি সিপোয়েট ব্যবহার করি, ইন্ডোসিন ব্যবহার করি কাশের জন্য, কথা বুঝছেন, এরকম ব্যবহার করি।
আর এই যে আমি তো শুনছি হাঁসের,
আর গালেগার জন্য আপনার ইয়া ওই যে B one B two, B না বি ওয়ান বি টু না তো ওই যা কয়লো রিবোফ্লাভিন, হ্যাঁ হ্যাঁ গালে, হ্যাঁ হ্যাঁ গালে গার জন্য
যাই হোক মানে A one রিবোফ্লাভিন আপনি ব্যবহার করে থাকেন গালে ঘায়ের জন্য হাঁসের, যাতে গালে ঘাওটা টের পান কীভাবে আপনি? হাঁসের খাওয়ার চাহিদা
ওরা খাওয়ার চাহিদা কমে যায়, কৃমি হলে খাওয়ার চাহিদা কমে যায়।
মানে যখন খাওয়ার চাহিদা কমে যায় তখনই বুঝতে হবে যে হাঁসের হয়তো কোনো বা গালে গালে ঘা হয়েছে।
হ্যাঁ হুম হুম হুম
আচ্ছা, এই হাঁসের যে আপনি নিয়ে আসছেন, আপনি তো আপনি একটা সফল খামারি, পনেরো বছর অভিজ্ঞতা থেকে বলতে বলতেন যে আসলে হাঁস পালন করে লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে বাইরে থেকে অনেক মানুষ ফোন দেয় বা বলে যে ভাই আমরা হাঁসের খামার করব, বিদেশ যাওয়ার চাই থেকে হাঁসের খামার করা লাভজনক?
আমার কুটুম একটা বিদেশ গেছে, আমার হাতে পারে নাই,
আপনার কুটুম একটা বিদেশ গেছে, ও বিদেশ আছে তা আপনার সাথে পারে নাই, তারা বেতন পায় কত টাকা?
দুটি আছে বিদেশ, না পারে না, পঞ্চাশ ষাট হাজার টাকা পায়।
তো সেক্ষেত্রে তো আপনার তো এক লাখ দেড় লাখ টাকা বা এক দেড় লাখ টাকা মাসে ইনকাম থাকে।
আমি অনেক কিছু করেছি।
প্রিয় দর্শক, আমার এই ভাই আর ওনাকে আর বিরক্ত করবো না, ওনার হাঁসগুলো এখন খামারে নেবে।
হ্যাঁ হ্যাঁ
আর খামারে আমি যেতে পারিনি, কারণ এখানে পানি পানি পার পারা পারার ব্যবস্থাও নাই, এখানে পানি পারা পারার হওয়ার যে অবস্থাও নাই, এই জন্য ওখানে যাইনি।
হুম
তো পরে এইখানে রোডের উপর দাঁড়ায় ভিডিও করছিলাম, পিছনে যে বিল, এই বিলে উনি হাঁসগুলো রাখতেন। তো উনি এখন খামারে চলে যাবে, তাই মানে অতি ওনাকে জোর করে ধরে কাজটা করছি। তো প্রিয় দর্শক, ওনার সাথে কথা বলে আমার ভালো লাগলো। উনি একটা পনেরো বছর দীর্ঘ বছর যাবৎ খামারের কাছে জড়িত, খামার করে আসছেন। উনি যে খামারটা করছেন অনেক সবল, অনেক পনেরোশো হাঁস নিয়ে খামারটা করছেন। এই খামারে যে উনি একটা আশা করছেন প্রতি মাসে এক থেকে দেড় লাখ টাকা আয় করবেন। ওনার যে খামারটায় ওনার সাথে আরও দুজন লোক, ওনারা বিদেশ চলে গেছেন, তাদের সাথে উনি এখন দেশে থেকে ভালো আছেন। সব মিলিয়ে একটা কথা বলা যায়, সেটা হচ্ছে দেশে থেকে অনেক বেশি কামাই করা যায়, কিন্তু মায়ের আদর বা সন্তানের ভালোবাসা বা নিজের গৃহের যে হাতের খাবার, এই খাবারটা ভোগ করা যায় না। তাই যারা বিদেশ আছেন, বাইরে না থেকে দেশে এসে কিছু করার চিন্তা করেন। আজ এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।